প্রকল্পের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। বার্ষিক এঙ্গেজ প্রকল্প 2025 সালের এপ্রিল মাস থেকে কার্যক্রম শুরু করছে। এঙ্গেজ প্রকল্প যে কাজটা করছে সেটা হচ্ছে জলবায়ু পরিবর্তন এবং পরিবেশগত অবক্ষয়ের কারণে আপনাদের এলাকায় যে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে সেগুলো নিয়ে হচ্ছে এঙ্গেজ প্রকল্পের কাজ। দরগাহপুর ইউনিয়নে আমরা এই উদ্দেশ্যে 4টি গ্রাম সিএসও দল গঠন করছি এবং একটা ইউনিয়ন সিএসও দল গঠন করছি। এদের কার্যক্রম হচ্ছে যেখানেই মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটবে সেখানেই ভিলেজ সিএসও, ইউনিয়ন সিএসও দল সেখানে কাজ করবে। আমরা এখানে আজকে আসছি, আসার উদ্দেশ্য হচ্ছে জেন্ডার ভিত্তিক সহিংসতা বন্ধে যে 16 দিনের প্রচার অভিযান শুরু হয়েছে সরকারের পক্ষ থেকে, তারই ধারাবাহিকতায় আমরা এখানে আসছি। জেন্ডার ভিত্তিক সহিংসতা বলতে নারী পুরুষ যে কোনো ধরনের তৃতীয় লিঙ্গকে সহিংসতা যে শিকার হয় সেটাকে আমরা বুঝি, কিন্তু আমাদের এই সমাজের প্রেক্ষাপটে আমরা সহিংসতা বলতেই বুঝি নারীদের, নারী ও হচ্ছে কিশোরীদের যে কোনো শারীরিক এবং মানসিক এবং ডিজিটাল যে নির্যাতন হয় সেটাকে আমরা আমাদের সমাজে সেটা বুঝি। 2025 সালে এই প্রচার অভিযানের যে প্রতিপাদ্য বিষয় সেটা হচ্ছে নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধ ঐক্যবদ্ধ হয় এবং ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি। এই প্রতিপাদ্য বিষয় নিয়েই এই কার্যক্রম 25শে নভেম্বর থেকে শুরু হয়েছে। আমাদের দরগাহপুর ইউনিয়নের ইউনিয়ন সিএসও দলের যে সভাপ্রধান, ওনাকে প্রথমে অনুরোধ করব আপনার এলাকায় কি কি ধরনের সহিংসতা হয় এবং এই সহিংসতা বন্ধে ইউনিয়ন সিএসওর পক্ষ থেকে কি উদ্যোগ গ্রহণ করতে পারে সে সম্পর্কে কিছু বলার জন্য প্রথমে আমি মিনারা আপাকে অনুরোধ করব।
বন্ধনের 16 দিনের প্রচার অভিযান উপলক্ষে আজকের এই সভা, এই 25শে মানে নভেম্বর, মানে 25শে নভেম্বর থেকে 10শে ডিসেম্বর পর্যন্ত এই সভার হবে, মানে সভা পরিচালিত হবে। উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় মা, বোন এবং বড় ভাই, ছোট ভাই, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। সবাই আমি হচ্ছে এই ইউনিয়নের হচ্ছে সুশীল সমাজ সংগঠনের একজন সভাপতি। আমাদের এলাকায় বেশিরভাগ নারী এবং
আমরা এখন আছি আশাশুনি উপজেলাধীন দরগাহপুর কলেজের বিদ্যালয় হলরুমে। এখানে আজ 27শে নভেম্বর বৃহস্পতিবার এই কলেজের হলরুমে জেন্ডার ভিত্তিক সহিংসতা বন্ধে 16 দিনের প্রচার অভিযান 25শে নভেম্বর হতে 16ই ডিসেম্বর পর্যন্ত।
আমরা কথা শুনি, সবাই কথা
আজ 27শে নভেম্বর, 2 দিন অতিবাহিত হয়েছে।
যে উদ্দেশ্যে আসে সেটা কিন্তু সফল হবে না।
এখানে মেন
আমরা হচ্ছে কি করি যে অনেক গার্জিয়ান আমাদের ছেলেমেয়েরা যখন স্কুলে যায়
বিষয় হচ্ছে জলবায়ু পরিবর্তন, পরিবেশগত বিপর্যয়,
হচ্ছে কেয়ার করি,
নারীর জীবন ঝুঁকি মাত্রা, বিবিধ ব্যাপারে এখানে আলাপ আলোচনা
মেয়েরা
হবে। এখানে নারীদের সমস্যা নিয়েও
ধাবিত হচ্ছে।
আলাপ আলোচনা হবে এবং হচ্ছে কী কী সমস্যা অত্র এলাকায় আছে।
বাল্যবিবাহের কারণে জানতে পারতেছি যে দেখা যাচ্ছে অনেক সময়
এই জেন্ডার ভিত্তিক সহিংসতা বন্ধে 16 দিনের প্রচার অভিযানের আজকে এখানে আছেন,
একটা বিয়ে করে এটাই বেশিরভাগ ক্ষেত্রে ডিভোর্সের হারটা বেড়ে যাচ্ছে। অনেক সময় দেখা যায় যে বাল্যবিবাহ দেওয়ার কারণে, বিবাহ দেওয়ার কারণে
এখানে উপস্থিত আছেন অত্র সংস্থার প্রকল্প সমন্বয়কারী
রক্ত শূন্যতায় মাতৃকালীন মানে মৃত্যুর হার বেড়ে যাচ্ছে।
মাহবুবুর রহমান সাহেব,
এই বাল্যবিবাহের কারণে।
ওনার সহযোগিতা আছেন
বলতে আমরা কি বুঝি, কত বছর থেকে কত বছর পর্যন্ত আমরা কি কেউ জানি?
ফিল্ড
18 বছরের
অফিসার রাশেদুল ইসলাম
বিয়ে দেওয়া হয় মেয়েদের
এবং আরও আছেন
21 বছর বা 22 বছর
দরগাহপুর কলেজের বিদ্যালয়ের প্রভাষক
সেগুলো হচ্ছে মানে বাল্য বিবাহের কারণে মা হচ্ছে মাতৃকালীন হার বৃদ্ধি পাচ্ছে, হচ্ছে, মা রক্তশূন্যতায় ভুগতেছে।
সাংবাদিক শেখ আশিকুর রহমান। আমরা এখন এই অনুষ্ঠানে আপনাদেরকে আমি এই অনুষ্ঠানের
যে নারীরা কারণে মা কি হচ্ছে
চলমান চিত্র দেখানোর চেষ্টা করছি।
স্বাস্থ্যসম্মত শরীরে পরিপূর্ণ থাকতেছে না।
Dargahpur Pratidin ইউটিউব চ্যানেল ও পেজ থেকে আমরা এরকম সংবাদ সবসময় প্রচার করে থাকি।
মানে এরকম নদী ভাঙন দেখা যায়নি, কিন্তু ইদানিং এই 2-1 বছরের ভিতরে আমাদের এলাকায় নদী ভাঙন হচ্ছে। এই নদী ভাঙনের কারণে নারী এবং কিশোরী ও শিশুরা সহিংসতায় ভুগতেছে। যেমন মানে কিরকম সহিংসতায় ভুগতেছে, হলো দেখা যাচ্ছে কি যে পানিতে নদী যখন ভাঙে যাচ্ছে, এখানে লবণাক্ত এলাকার কারণে ওই সাইডে কথা
আচ্ছা ভাই, আপা আপনি প্লিজ এখানে আসেন।
পারতেছি না। লবণাক্ত এলাকার কারণে যেভাবে ফসল উৎপাদন করার দরকার সেভাবে ফসল উৎপাদন হচ্ছে না। আর এই অস্বাস্থ্য মানে শাকসবজি হচ্ছে মানুষের শরীরে রোগ প্রতিরোধ করে।
দরগাহপুর প্রতিদিন ইউটিউব চ্যানেল ও পেজ একটি প্রচার মাধ্যম।
এইগুলো যদি আমরা না খেতে পারি তাহলে আমাদের কাছে কি অপুষ্টিতে ভুগতেছি।
আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।